আজকের recipe deem bhapa কিভাবে বানাতে হয় সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। deem bhapa, ডিম নিয়েছি আমি 6টা। এবার ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো সামান্য গোলমরিচ পাউডার, দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে ফেটে নেব। ডিম ফেটানো হয়ে গেছে। এবার ভাপাতে দিয়ে দেবো। ভাপানোর জন্য আমি একটা পাত্র নিয়েছি। ডিম ফাটাটা এই পাত্রের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে ঢেলে দেবো পুরোটা। হাঁড়ির মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে একটু দেখে নেবো। দেখুন কত সুন্দর ফুলে গেছে, হয়েও গেছে। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ডিমটা স্পঞ্জি মতো হয়ে গেছে, একদম পনিরের মতো দেখতে লাগছে। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানটা গরম করে নেবো, নিয়ে সামান্য একটু সরষের তেল দেবো। ঠিক আছে, এবার একটা একটা করে ভাপা ডিমগুলো একটু ভেজে নেব। বেশি ভাজবো না, সামান্য একটু। সামান্য একটু নেড়ে চেড়ে নেবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
তেলটা সামান্য একটু গরম করব। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে দিয়ে দেবো কুচি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল করে নেব। পেঁয়াজটা লাল লাল মতো হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন। এটাকেও একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো কুচি কুচি করে রাখা টমেটো। এবার মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে একটু ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো জল। মশলাগুলো কষানোর জন্য জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে যাতে টমেটোর কাঁচা কাঁচা গন্ধটা না আসে। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এক কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এবার ঢাকনাটা খুলে দেখে নেবো, হয়ে গেছে, ফুটে গেছে। এবার দিয়ে দেবো ডিমগুলো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেবো, রান্না পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে খেলে খুবই ভালো লাগবে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, না নাজ কিচেনকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে করে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে নিয়ে আসতে পারি।